সিইসি একটি বক্তব্য রেখেছেন রোববার, মানে রাজধানীতে ভোটার তালিকার হালনাগাদের তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজার যারা আছে তাদের প্রশিক্ষণ কর্মশালায় উনি কিছু কথা বলেছেন যে মানুষ এতদিন বঞ্চিত হয়েছে, ভোটাধিকার ফেরাতে চাই। তবে উনি যে একটি কথা বলেছেন সেটি হলো যে যদি সত্যিকারের ভোটাধিকার প্রয়োগের ব্যাপারটা ফিরিয়ে আনতে হয় তাহলে কিছু সংস্কারের প্রয়োজন হবে এবং অনেক জায়গায় হাত দিতে হবে, এমনকি সংবিধানেও হাত দিতে হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
প্রধান নির্বাচন কমিশনার যে কথা বলেছেন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর মধ্যে কিন্তু আমরা একটা বক্তব্য শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে বয়স ভোট দেওয়ার 17 বছরে নামিয়ে আনা। তার মানে 18 বছর ছিল, 17 বছর করা। এটা যদি করতে হয় তাহলে তো সংবিধানে হাত দিতে হবে, সংস্কার করতে হবে। এবং এটা করা হলে পরে তাহলে হয়তো প্রায় 60 লক্ষের মতো ভোটার বাড়বে। আসলে ছাত্ররা এই পরিবর্তনে ফেসিবাদ বিরোধী আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যদি তারা একটা রাষ্ট্রকে উদ্ধার করতে পারে তাহলে তারা একটা ভোট দিতে পারবে না, এটা তো আশা করা যায় না। আমার মনে হয় যারা এটা চিন্তা করছেন 17 বছর বয়সে ভোট দেয়া, ওয়েস্টার্ন কান্ট্রিতে 15 বছরে ভোটাধিকার পায়, এরকমও কিন্তু অনেক দৃষ্টান্ত আছে। তো এই সংস্কারগুলো যদি করতে হয় তাহলে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এর বাইরে আরও অনেকগুলো সংস্কার আছে যেটার সাথে
সংবিধানের সম্পর্ক রয়েছে।
ভোটাধিকারের অবাধ প্রয়োগের একটা বিষয় আছে। যেমন আপনার যে সিস্টেম যেটা আলোচনা হচ্ছে, আইনসভা দুই কক্ষ বিশিষ্ট হবে না এক কক্ষ বিশিষ্ট হবে, আর সংসদের আসন সংখ্যা কি 300 হবে নাকি 400 হবে না 350 থাকবে।
তারপর আরো প্রশ্ন হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচনটা কিভাবে হবে?
তারপরে যেমন একটা বড় প্রশ্ন আসছে, প্রেসিডেন্ট নির্বাচন কি পরোক্ষভাবে হবে নাকি সরাসরি ভোটে হবে? যদি সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন হয় তাহলে এখন প্রেসিডেন্টের যে সীমিত ক্ষমতা, নিশ্চয়ই সেই ক্ষমতা বাড়াইতে হবে। এমন কথাও আসছে প্রেসিডেন্টের আন্ডারেই প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং দুর্নীতি দমন কমিশন যদি যায় তাহলে একটা ভারসাম্য রক্ষা হবে। এর কোনোটাই কিন্তু আপনার সংবিধান সংশোধন ছাড়া সম্ভব না। আমার মনে হয় রিয়েল টার্মে যদি আমরা সংস্কার চাই তাহলে এইটাই হচ্ছে সর্বোচ্চ সুযোগ। সেটা এক বছরের মধ্যে হোক অথবা 1.5 বছর হোক অথবা 6 মাস হোক, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সংস্কারের মূল জায়গাটাতে কিন্তু হাত দিতে হবে এবং এটার ব্যাপারে জনগণের মধ্যে কিন্তু একটা অলরেডি ঐকমত্য আছে।
অবশ্যই
আর এই ক্ষেত্রে কিছু প্রস্তাব আছে, এগুলো মনে হয় বিবেচনা করা যেতে পারে। সেটা হচ্ছে ধরেন এই গভর্নমেন্টের ব্যাপারে একটা কথা বলা হয় ম্যান্ডেট নেই, একটা ম্যান্ডেট তো অবশ্যই আছে, যেটা ধরেন আপনার 5ই আগস্টের গণ অভ্যুত্থান বলি, বিপ্লব বলি, এর মাধ্যমে
বরঞ্চ উল্টো করে বলা যায় যে অতীতে কোনো সরকারের এত বড় ম্যান্ডেট ছিল না।
একটা ম্যান্ডেট ছিল না।
যদি ম্যান্ডেট একান্তই দরকার হয়, মনে করেন আপনার সংস্কারের জন্য 1.5 বছর সময় দরকার, ম্যান্ডেট নেই মনে করা হচ্ছে, তাহলে একটা গণভোট করা যেতে পারে। এই গণভোট তো আর লম্বা সময়ের গণভোট না। আমার মনে হয় ম্যান্ডেটটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে কি প্রয়োজনটা। রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, রাষ্ট্রের অগ্রগতির জন্য যদি কোনো সংস্কারের পদক্ষেপ নিতে হয় তাহলে 6 মাস বা 1 বছর এটা বড় কোনো বিষয় না। হ্যাঁ, তবে এটা কোনোভাবেই হওয়া উচিত না একটা অনির্দিষ্ট কাল পর্যন্ত চলতে থাকবে একটা সরকার জনগণের মত ছাড়া, এটা ঠিক হবে না। আর Bangladesh এর ভাগ্য, Bangladesh এর অগ্রগতি এটা গণতন্ত্রের সাথে যুক্ত, অবাধ ভোটাধিকার প্রয়োগের সাথে যুক্ত। এজন্য আমি মনে করি যে একটা ব্যালেন্স থাকা দরকার, সংস্কারের জন্য সময় দিতে হবে, আবার এটা যাতে অনির্দিষ্টকাল না হয়, গণতন্ত্র বিপন্ন হওয়ার মতো কোনো কিছু যাতে কোনো শক্তি যাতে চেপে বসতে না পারে, সেটাও কিন্তু দেখা দরকার।
ডক্টর সাইফুল্লাহ, মাসুম খলিল বলছিলেন আসলে ভোটাধিকারটাই আমাদের ছিল না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। কারণ 5 বছর বা 4 বছর পর যখন কোনো প্রতিনিধি ভোটারদের কাছে যাওয়ার প্রয়োজন বোধ করে তখনই কিন্তু অনেক চেঞ্জ হয়। আবার যখন প্রয়োজন বোধ না করেন তখন আবার নেতিবাচক একটা পরিবর্তন আসে। আমরা সেটাই গত 15 বছরে দেখেছি। এবং ভোটাধিকার প্রয়োগ শুধু নয়, ভোটার বানানোর ব্যাপারটা একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ আসলে গত 15 বছর যেখানে ভোটই ছিল না সেখানে ভোটার আর কিভাবে হবে তাই আমরা লক্ষ্য করেছি। এবং একটা সিদ্ধান্ত হয়েছে যেটা নিয়ে একটু বিতর্ক ছিল রাজনৈতিকভাবে, যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে আগামী 20 জানুয়ারি থেকে। এটা অনেকেই চাচ্ছিলেন যে আসলে বাড়ি বাড়ি না গেলে ভোটাধিকারটা ঠিক সেভাবে হয় না। আরেকটা বিষয় সেখানে মনস্তাত্ত্বিকভাবে উল্লেখ করেছেন যে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে, মানুষ বুঝতে পারে যে আমি ভোটার হচ্ছে নতুন করে, যারা নতুন মানে প্রজন্ম হয়েছে। আর আপনি যে কথাটা বলছিলেন সেটা হলো 17 বছর, এটা একটা যুক্তি কেউ কেউ দিয়ে থাকেন, ওনারা যখন ভোট দিবেন তখন কিন্তু তাদের বয়স অলরেডি 18 হয়ে যাবে, এটা একটা যুক্তি।
18 হয়ে যায়।
এই যে ভোটার, ভোট প্রয়োগ এবং সংস্কার, এই সবগুলি কিন্তু একসাথে বাঁধা, এটা কিভাবে ম্যানেজ করা যায়?
অবশ্যই। দেখুন, প্রথমে যেটি বলবো, সংস্কার একটা ডাইনামিক প্রসেস, চলমান প্রক্রিয়া, এটা স্ট্যাটিক না। হ্যাঁ, এখন তার মানে সংস্কার কোনো ফ্রেমে বাঁধা যায় না সংস্কারকে। আপনি মনে করেন সংস্কার কি, আমরা এক সময় বল পেন দিয়ে লিখতাম না, কালি কিনতাম, কালি কলমে ভরে লিখতাম। নীরব বিপ্লব হয়েছে, আমরা হঠাৎ করে সবাই বল পেন দিয়ে লিখতে শুরু করেছি, কোনো টাইম ফ্রেমে বাধা নাই। একসময় আমরা অনেক কোচিং করতাম, যখন কলেজে ভর্তির জন্য বলা হলো যে নাম্বারের ভিত্তিতেই ভর্তি হবে, কেউ আর কোচিং করছে না, এটাও তো সংস্কার। সংস্কারকে আমরা যদি কোনো টাইম ফ্রেমে বাঁধার চেষ্টা করি তাহলে আমরা সবাই ভুল করব। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। কারণ আমরা সবাই জানি বিশ্বের অধিকাংশ দেশেই 18 বছর হলে ভোটাধিকার পায়, কোনো কোনো দেশে কম বেশি আছে। এখন যদি পরিবর্তন করতে চাই সেটাই তো সংস্কার।
তাই তো? তাহলে আবার হয়তো আজকে 17 বছর করলাম, হয়তো আর 20 বছর পরে বলবে না 18-ই ভালো ছিল, আবার চেঞ্জ করলাম আমরা। মানে এটা তো শেষ কথা না, সংস্কার কোনোদিন শেষ কথা হতে পারে না, পরিবর্তন কোনো শেষ কথা না। আর পরিবর্তনের সবাই এটা আমরা জানি, পরিবর্তন হচ্ছে অবশ্যম্ভাবী একটা জিনিস।